নমস্কার বন্ধুরা, Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম। আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। এখন শীতের সময় প্রচুর ফুলকপি পাওয়া যাচ্ছে। আজকে একটা মুখরোচক জিনিস তৈরি করব সন্ধেবেলায় চা কফির সাথে খাওয়ার জন্য, ফুলকপির পকোড়া। তার জন্য লাগছে কী কী, আমি একটা ফুলকপি কেটে ধুয়ে নুন জলে ভাপিয়ে নিয়েছি। লাগছে নুন, চালের গুঁড়ো, তো বেসন, আদা, কাঁচা লঙ্কা, রসুন আমি একসাথে পেস্ট করে রেখেছি। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু একটু ধনের গুঁড়ো, আর মুচমুচে একটু বেশি হওয়ার জন্য দিয়েছি একটু সাদা তিল। তাহলে এবার সবগুলো একটু মিশিয়ে নিই। প্রথমে নিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা, তারপরে নুন, তারপরে একটু ধনের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রং হওয়ার জন্য, ঘরে তৈরি ছোলার ডালের বেসন 2 চামচ নিয়ে নিলাম। আর ঘরেই তৈরি করা গোবিন্দভোগ চালের গুঁড়ো, চালের গুঁড়োটা একটু বেশি দিচ্ছি, তাহলে মুচমুচে বেশি হবে। একটু জল দিয়ে দিচ্ছি। একটুখানি চিলি সস দিয়ে দিচ্ছি, একটু টমেটো সস 1 চামচ মতো দিয়ে দিলাম। এটাকে এখন 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট পরে ঘুরে আসছি। ফুলকপিটা একটা বড় জায়গায় ট্রান্সফার করে নিলাম, কারণ বাটিটা ছোট হয়ে গেছিলো। একটু কর্নফ্লাওয়ার দিয়ে কোট করে নিলাম। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম।
এবার বেশ খানিকটা তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। তার মধ্যে একটু সাদা তিল দিয়ে দিলাম। গুলো ব্যাটারে ডুবিয়ে নিয়ে আমার একটা ব্যাচ ভাজা হয়ে গেল। এইভাবে সবকটা ভেজে নেব। গেল আমার ফুলকপির পকোড়া। এটা যেমন গরম ডাল ভাতের সাথেও ভালো লাগে, তেমনি স্ন্যাক্স হিসেবে সন্ধ্যেবেলা চা কফির সাথেও ভালো লাগে। আপনারা নিজেরা ঘরে করে খেয়ে দেখবেন যে কেমন লাগে। আর পারলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা ফেসবুক দেখবেন, ফেসবুকে একটু ফলো করবেন। আজকে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে পরবর্তী ভিডিও নিয়ে শিগগিরই আসবো।